আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো লাচ্ছা পুডিং। লাচ্ছা পুডিং বানানোর জন্য এখানে আমি একটা লাচ্ছা নিয়েছি, আর নিয়েছি তিনটা ডিম, আর এখানে নিয়েছি দুধ। দুধটাকে আমি জাল করে ঘন করে নিচ্ছি। তখন সবগুলো উপকরণ ব্লেন্ডারে দিয়ে দেবো। আমি ব্লেন্ডারের জারে ডিম তিনটে দিয়ে দিতেছি। লাচ্ছা পুডিংটা বানাতে কিন্তু খুবই সহজ। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, যে যেরকম মিষ্টি খান ওরকমই দিবেন। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ভ্যানিলা এসেন্স। এখানে দুধটাও দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো লাচ্ছা পুডিংটা বানানোর জন্য এখানে আমি চিনির ক্যারামেলটা বানিয়ে নেব। এরকম একটা ইতে আজকে আমি পুডিংটা বানাবো। এটাতে ক্যারামেলটা বানিয়ে নেব। এখানে আপনারা চাইলে অল্প একটু পানি দিতে পারেন, আর চুলার আঁচটা কম রেখে নাহলে আস্তে আস্তে ইয়েও করতে পারেন। আমি অল্প একটু পানি দিয়ে দেব, একদম সামান্য। বাটিটা এরকম ঘুরে ঘুরে করতে হবে। এই তো ক্যারামেলটা রেডি করে নেওয়া হয়ে গেছে। যে যেরকম কালার করে করতে চান ওরকম করতে পারবেন, কেউ হালকা করতে পারেন, কেউ গাঢ় করতে পারেন। আমি এরকম করে করে নিচ্ছি। পুড়ে গেলে আবার খেতে দিতে লাগবে। লাচ্ছা পুডিং বানানোর জন্য এখানে ডিম আর দুধ আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি লাচ্ছা। আগে লাচ্ছাগুলো দিয়ে দেব। চার পাঁচটা ভালো করে দিতে হবে। লাচ্ছাটা দেওয়া হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি এই পুডিংয়ের জন্য দুধটা ঢেলে দেব। একটা চামচ দিয়ে সেমাইগুলো এরকম একটু দুধে ডুবিয়ে দেব।
এখন এর উপরে দিয়ে দেব আমি কিছু চেরি ফল। আপনারা চাইলে এখানে কিশমিশ দিতে পারেন, আবার খেজুর এভাবে কেটে দিতে পারেন। এই তো চেরি ফলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাতে বসিয়ে দেব পুডিংটা। পুডিংটা আমি এভাবে বসিয়ে দিচ্ছি, একটা পাতিলে পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো জাল করে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। লাচ্ছা পুডিংটা তিরিশ মিনিট হয়ে গেছে। আমি তিরিশ মিনিটে দেখতেছি কেমন হয়েছে। একটা ভাপে কিছু দেখা যাচ্ছে না। আমি এরকম একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে চেক করে দেখব। দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কার আসছে, তার মানে আমার পুডিংটা হয়ে গেছে। খুবই অল্প সময়ে কিন্তু হয়ে যায়। চুলার জালটা আমি অফ করে দেব। এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে ফ্রিজে রাখলে আরও ভালো। আমি ঠান্ডা হলে তারপর আপনাদের কেটে দেখাবো কেমন হয়েছে। লাচ্ছা পুডিংটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কেটে নিব। আমি কিন্তু ফ্রিজে রাখিনি, বাইরে রেখে ঠান্ডা করছি। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন। তো আমার মেয়ে খাবে, সেজন্য আমি আগেই কাটতেছি। চারপাশ থেকে একটু ছাড়িয়ে নেব যাতে ওঠাতে ভালো হয়। এতে আমার লাচ্ছা পুডিংটা ঢেলে নিচ্ছি। দেখুন একদম কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, আর কালারটাও কত সুন্দর আসছে। তো আপনারা আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। উপরে লাচ্ছা আর নিচে পুডিং। পিসগুলো দেখুন একদম কিন্তু সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে দেখুন পুডিংটা। তো এইভাবে কিন্তু বাসায় যদি মেহমান আসে আপনারা কিন্তু এইভাবে বানিয়ে ডেজার্ট হিসাবেও কিন্তু এটা পরিবেশন করতে পারেন। এইভাবে হয় একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন লাচ্ছা পুডিং। খেতে কিন্তু অসম্ভব মজার একটা পুডিং, আর খুব অল্প সময়ে কিন্তু বানানো যায়। ঝটপট একটা রেসিপি, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
হাই বন্ধুরা, আমার মা আমার জন্য পুডিং বানিয়েছে। আপনারা দেখুন, অনেক ভালো করে পুডিং বানিয়েছে, অনেক নরম, অনেক কিন্তু খেতে অনেক মজা। আর বলবো না।
এরকম করে সবগুলো লাচ্ছা পুডিং আমি কেটে নিছি, দেখুন।